হরিওম, জয়গুরু। রহিমপুর আশ্রম, সাতাশে শ্রাবণ তেরোশো আটত্রিশ সন। প্রিয়জন প্রাণে থাকেন। অদ্য শ্রী শ্রী বাবামণি প্রাতে সাত ঘটিকায় রহিমপুর আসিয়া পৌঁছিয়াছেন। ভক্তশ্রেষ্ঠ শ্রীযুক্ত গিরিশচন্দ্র চক্রবর্তী শ্রী শ্রী বাবামণির বিরহে এই উনিশ বিশ দিবস অতি ক্লেশে কালযাপন করিয়াছেন। অদ্য শ্রী শ্রী বাবামণিকে দর্শন করিয়াই তিনি শিশুর মতো আনন্দে কাঁদিয়া ফেলিলেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, প্রিয়জন থাকে প্রাণের ভিতর, তার সঙ্গে আবার বিরহ কি? শ্রীযুক্ত গিরিশ বলিলেন, আশীর্বাদ করো, প্রাণে যেন প্রিয়জনকে অনুভব করতে পারি। হরি ওম, জয় গুরু।